আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম ফাইভ বিলোতে। ফাইভ বিলোটা মূলত একটা শপ যেখানে সব জিনিস, সব জিনিস বলে ভুল হবে, অলমোস্ট জিনিস $5-এর ভিতরে, আন্ডার $5 অনেক জিনিসই পাওয়া যায়। অনেক ভালো ভালো জিনিস, অনেক ব্র্যান্ডেড জিনিসও আছে যেগুলো কিন্তু বাইরে অনেক দাম, কিন্তু এখানে অনেক লেস প্রাইসে পাওয়া যায়। বাচ্চাদের খেলনা এগুলো কিন্তু অনেক কমে এখানে পাওয়া যায়। এই যে আমি আমার ছেলের জন্য দেখছিলাম কার, ছোট ছোট গাড়ি, এগুলো কিন্তু অনেক কমই পাওয়া যায়। এই যে এই ডাকগুলো, এটা আমি কিছুদিন আগে আমার ছেলের জন্য নিয়েছিলাম মার্শাল থেকে $9 দিয়ে, তো এটা কিন্তু এখানে $5। সো সব কিছু কিন্তু অনেক চিপ এখানে। বিশেষ করে অনেক সময় গিফট আইটেমের জন্য ভালো হয় বাচ্চাদের স্কুলে। এখন যেরকম ক্রিসমাস সিজন চলতেছে, এরকম ক্রিসমাস গিফট হিসাবে দেওয়া যায়। আবার অনেক সময় বার্থডেতে আমরা দিই বাচ্চাদের স্কুলে, অনেক জিনিস প্যাক করে আর কি একটা গিফট র্যাপ বানায় দিই অনেক সময়। তো ওইটার ভিতরেও কিন্তু এই ফাইভ বিলোর থেকে অনেক জিনিস কিনে দেওয়া যায়, যেখানে অনেক মেকআপের জিনিসপত্র আছে। তো এই তো আমি আমার জন্য টুকটাক দু একটা জিনিসপত্র কিনে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন।